নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ফারাদা ফারাইদা ফালা তুদাইউহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত জিনিসগুলো ফরজ করেছেন সুতরাং তোমরা পালন করো, তোমরা তা অবলম্বন করিও না। ওয়া হাদ্দা হুদুদান ফালা তা'তাদুহা, তিনি কিছু সীমা নির্দিষ্ট করে দিয়েছেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সীমা, যে নির্দিষ্ট সীমা দিয়েছেন, ওয়া হাদ্দা হুদুদান নির্দিষ্ট সীমা দিয়েছেন, ফালা তা'তাদুহা তোমরা তা লঙ্ঘন করিও না, নবীজি বলতেছেন। তারপরে ওয়াহাররামা আশিয়া ফালা তানতাহিকুহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিছু জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, সুতরাং তা তোমরা অমান্য করিও না। তারপরে ওয়াসাকাতা আন আশিয়া রাহমাতাল লাকুম গায়রা নিসিয়ানিন, আর তিনি কিছু জিনিস নীরবতা থাকার জন্য বলেছেন যেটা তোমাদের জন্য রহমত, বলে গিয়েও তোমরা সেই সমস্ত বিষয় অনুসন্ধান করিও না। অর্থাৎ এই হাদিসে থেকে ইমাম নববী যে হাদিসটি নোট করেছেন, এই হাদিস থেকে আমরা যে জিনিসটি শিখতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নাল্লাহ তাআলা ফারদু ফারাইদ, অর্থাৎ আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়গুলো ফরজ করেছেন আমরা যেন এগুলো পালন করি এবং তা এবং তা অমান্য না করি। ও হাত্তা হুদুদা ফালা তা'তাদুহা, এবং আল্লাহ তাআলা যা নির্দিষ্ট করে দিয়েছেন নির্দিষ্ট জিনিসগুলো মানি এবং তা যেন লঙ্ঘন না করি। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।